গড়িয়ার শ্রীরামপুর অঞ্চলে কাজু বাদাম কারখানায় আগুন লাগে। রাত্রি দুটো নাগাদ আগুন লাগার খবর প্রকাশ্যে আসে। দমকলের চেষ্টায় আগুন নেভানোর কাজও চলে, কিন্তু কোথা থেকে এই আগুন লাগলো তা নিয়েই ছিল ধন্দ। তবে সিসিটিভি ফুটেজ সামনে আসার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। Headlines twenty four into seven নিউজের হাতে যে সিসিটিভি ক্যামেরা এসে পৌঁছেছে, তাতে রীতিমতো দেখা যাচ্ছে যে আগুন লাগানো হয়েছে ওই কাজু বাদাম কারখানায়। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সিসিটিভি ক্যামেরা যে ছবি দেখা যাচ্ছে, সেখানে এক ব্যক্তি আগুন লাগিয়ে দিচ্ছে ওই কারখানায় রীতিমতো। সেই ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। গড়িয়া শ্রীরামপুর অঞ্চলে কাজু বাদাম কারখানায় আগুন লাগে, সেই ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। কিভাবে আগুন লাগলো তা নিয়ে ছিল ধন্দ। তবে সিসিটিভি ফুটেজ যতক্ষণ না পাওয়া যাচ্ছিল, আগুন লাগা নিয়ে ধন্দ থাকলেও সিসিটিভি ফুটেজে যা দেখা যাচ্ছে তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এক ব্যক্তি ওই কারখানায় আগুন লাগিয়েছে, সিসিটিভি ক্যামেরায় তা স্পষ্ট নজরে এসেছে।